আসসালামু আলাইকুম। এ স্বাদের ভাগ হবে না। এত দারুণ একটা ভাজি যদি খাবার টেবিলে থাকে, কার খেতে না মন চায়। চলুন দেখিয়ে দিই আমি কী দিয়ে এত সুন্দর করে ভাত খেলাম। তো আজকে নতুনদের জন্য একদম সহজ ও সঠিকভাবে বাঁধাকপি ভাজি করে দেখাবো, কিন্তু এখানে কোনো বাটা মশলা ছাড়াই। অনেকে অনেকভাবে বাঁধাকপি ভাজি করে থাকেন, তবে আমি আজকে একদম সহজভাবে দেখিয়ে দেব। আর আমার চ্যানেলে খুব সহজ সহজ রেসিপি থাকে এবং সম্পূর্ণই হোমমেড রেসিপি এবং বাসায় থাকা উপকরণ দিয়ে। তো আমি একটা বাঁধাকপি নিয়েছি এবং বাঁধাকপির আমি মাঝ বরাবর কেটে আমি হাফটা নিয়ে নেব, কারণ এটা আমি ফুল নেব না, ফুলটা নিলে অনেক বেশি হয়ে যাবে। আমি অর্ধেকটা নেব, অর্ধেকটা ভাজি আমার অনেকটা হয়ে যাবে। তো আমি এভাবে চাকু দিয়ে সুন্দর করে এভাবে ঝিরি ঝিরি করে চিকন করে কেটে নিচ্ছিলাম। আপনারা চাইলে এটা বটির সাহায্যেও কেটে নিতে পারেন। তো দেখেন আমার হাফটা কাটা হয়ে গেছে, কারণ আমি পুরোটা নেব না, হাফটাই আমার প্রায় একটা ডিশ ভরে গেছে। তো এটাই আমি সুন্দর করে ধুয়ে পানিটা সেকে নেব। আমি স্ট্রেনারে করে অনেকক্ষণ রেখে দেব ধুয়ে। আর চুলায় একটা আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, আর এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেলও ভাজি করতে পারেন, তবে সয়াবিনটা দিলে খেতে অনেক টেস্টি লাগবে। আর এখানে আমি জিরা দিয়ে নিচ্ছি। তো আমি এটা সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নেব। বন্ধুরা খেয়াল করতে হবে যেন বাঁধাকপির মধ্যে কোনো রকম পানি না থাকে। স্ট্রেনারে সেকে দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে। আর এটা সম্পূর্ণ আমি ব্রাউন কালার করব না, সম্পূর্ণ যখন আমি ব্রাউন কালার করে নেব তখন এটা অনেক হার্ড হয়ে থাকবে, অনেক শক্ত হয়ে থাকবে। তার জন্য আমি একটু একটু কাঁচা টাইপ রেখে দিব, যেন এটা সুন্দর সফট হয়ে বাঁধাকপির মাঝে সুন্দর করে মিশে যায়। দেখো বন্ধুরা, আমি কিন্তু হাফ নিয়ে নিয়েছিলাম, কিন্তু এতটাই হয়েছে যে আমার ডিশে জায়গা হচ্ছে না। তো আমি এটা টু লেয়ারে দেব। আমার ওয়ান লেয়ার দেওয়া হয়েছে, এটা যখন একটু কমে যাবে তখন আমি তার উপরে আবার দিয়ে দেব, তাতে কোনো সমস্যা হবে না। আর এখানে এক্সট্রা কোনো মশলা লাগবে না, একদম কম মশলা খুব সুন্দর পারফেক্টভাবে তোমরা ভাজি করতে পারবে। এটা ব্যাচেলার ভাই এবং অনেক প্রবাসী ভাই আছেন এবং যারা নতুন রাঁধুনি আছেন তার জন্য খুব সহজ একটা রেসিপি। এর থেকে সহজ রেসিপি আমার মনে হয় না যে কোনোভাবে দেখানো যায়। তো দেখো আমার একটু কমে গেছে। তো এরপরে আমি যে বাকি বাঁধাকপি ছিল সেগুলো আমি দিয়ে নিলাম। দিয়ে এর ওপরে এখন আমি স্বাদ মতো দিয়ে দেব লবণ এবং দিয়ে দেব একটু কালার করার জন্য হলুদ। তোমরা যদি রঙিন খেতে না চাও, মানে হলুদ টাইপের যদি খেতে না চাও, তাহলে এখানে হলুদটা স্কিপ করতে পারো। তো দেখো আমি এবার সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। আর এত কম উপকরণে এত সুন্দর একটা ভাজি, আমি জাস্ট ভাজির পরে আমি লোভ সামলাতে না পেরে আমি সাথে সাথে খেতে বসে গিয়েছি গাইস। তো দেখো আমার কিন্তু এটা কমে গেছে সুন্দর করে। আর এটা পাঁচ থেকে সাত মিনিট পর পর সুন্দর করে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি এবং এটা মিডিয়াম টু লো হিটে আমি রান্না করেছি। এটা হাই হিটে রান্না করা যাবে না, তাহলে এটা নিচে লেগে যাবে। আর আমি দেখো এখানে কিন্তু কোনো পানি অ্যাড করিনি, আমি যতটুকু ধুয়ে নিয়েছিলাম ততটুকুর মধ্যে সুন্দর করে আমার রান্নাটা হয়ে গেল। তো দেখো আমার সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এইবার দেখো আমার সুন্দর করে ভাজিটাও হয়ে শেষ হয়ে গেছে। আমি পাঁচ মিনিট থেকে সাত মিনিট পর পর সুন্দর করে উল্টায় পাল্টে সুন্দর করে ভাজি করে নিয়েছি। আর দেখো আমার ভাজিটা কালারটা চেঞ্জ হয়ে এসেছে। আর দেখো প্রায় ডিশ ভর্তি ছিল, কতটুকু হয়ে গেছে, একদম কমে গেছে। তবে আমি হালকা আছে চুলার উপরে রেখে একটু পরপর নাড়াচাড়া করে দিব, যতক্ষণ না এটা ঝরঝরে হয়, সুন্দর ঝরঝরে হবে। এটা লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকবে থাকবে। তো আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং লাইক দিতে ভুলবে না বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে দিবে। আর অবশ্যই যদি কোনো নতুন রাঁধুনি থাকে তাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে, কারণ অনেকের দিকে অনেকভাবে রান্না করে থাকে। এটা একদম সহজ পদ্ধতিতে আমি কিভাবে রান্না করা যায় সেটাই দেখিয়ে দিলাম। আর দেখো নামানোর পরে আমি খাবার টেবিলে যখন সার্ভ করেছি তখন আমার এই অবস্থা ছিল। তো দেখো এটা দেখেই মনে হচ্ছিল যে সুন্দর করে এক প্লেট ভাত খাওয়া যাবে। তো আমি লোভ সামলাতে না পেরে সাথে সাথে এক প্লেট ভাত খেয়ে নিয়েছি। খুব সুন্দর হয়েছিল খেতে বন্ধুরা। তো আমার রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা ফলো করবে এবং আমার চ্যানেলে দেখবে অনেক সহজ সহজ রান্নার রেসিপি আছে, তোমরা চাইলে সেগুলো একটু ভিজিট করতে পারো। আর যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা শেয়ার করে দিও আর আমার চ্যানেলের সাথেই থেকো। আর পুরনো বন্ধুরা তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা, তোমরা আমার সাথেই আছো, পাশেই আছো, তার জন্য তোমাদের প্রতি আমি অনেক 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 ভালোবাসা রাখছি। তো দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। টাটা।